আমরা হয়তো কম বেশি সকলেই মহাভারত পড়েছি বা শুনেছি বা হয়তো দেখেছি। মহাভারত পুরো ভারতবাসী শুধু নয়, বরং পুরো পৃথিবীর কাছে এক অতি পরিচিত ও চর্চিত এক মহাকাব্য। তবে কম বেশি আমাদের সকলের মনেই যে প্রশ্নটি আসে সেটি হলো, মহাভারত কি সত্যিই কোনোদিন ঘটেছিল? এই যে আমাদের এই পৃথিবী, যেখানে কালে কালে যুগে যুগে এত ঘটনার ঘনঘটা হয়েছে, সেখানে কোনো এক আদিকালে কুরুক্ষেত্রের মহারণক্ষেত্রে সত্যি কি ঘটেছিল এই মহাযুদ্ধ? কৌরব পাণ্ডবদের অস্তিত্ব কি সত্যিই বাস্তব, নাকি নিতান্তই ব্যাসের লিখিত কাহিনী? দ্রৌপদীর বস্ত্রহরণ এবং স্বয়ং শ্রীকৃষ্ণের লীলা আদৌ কি ঘটেছিল দ্বাপর যুগে? আমি জানি এই প্রতিটি প্রশ্ন মহাভারত প্রেমী প্রতিটি মানুষের মনে কোনো না কোনো সময় এসেছে। তাই আজকের ভিডিওর বিষয় হলো, মহাভারত কি সত্যিই সত্য নাকি শুধুই মিথ? আসুন প্রথমেই জেনে নিই মহাভারত সম্পর্কে কয়েকটি তথ্য। যেহেতু আমার আজকের বিষয় হলো মহাভারতের সত্যতা, তাই নিতান্তই সংক্ষেপে বলতে গেলে মহাভারতের বিষয়বস্তু হলো মূলত পঞ্চপাণ্ডব ও একশত কৌরবদের মধ্যে দ্বন্দ্ব এবং শেষ পর্যন্ত কুরুক্ষেত্রের মহাধর্মযুদ্ধ। এই মহাভারত ঠিক কখন ঘটেছিল সেই নিয়েও বিভিন্ন বিতর্ক রয়েছে। কিছু গবেষক মনে করেন মহাভারতের যুদ্ধ ঘটেছিল খ্রিস্টপূর্ব নশো অব্দে, তবে এর প্রাচীনতম অংশগুলো প্রায় খ্রিস্টপূর্ব চারশো অব্দে রচিত হয়েছিল। আমাদের প্রচলিত হিন্দু বিশ্বাস মতে মহাভারতের যুদ্ধ সহ অন্যান্য ঘটনা ঘটেছিল দ্বাপর যুগে। বিভিন্ন মহাকাব্যের সত্যতা নিয়ে মানুষের কৌতূহল যুগে যুগে বর্তমান। মহাভারতও তার ব্যতিক্রম নয়। মহাভারতের রচয়িতা স্বয়ং বেদব্যাস তার লেখাতে উল্লেখ করেছেন যে মহাভারত হলো ইতিহাস, আর আমরা সবাই জানি ইতিহাস মানে হলো যা কোনো এক সময় ঘটেছিল। বেদব্যাস কিন্তু কখনোই মহাভারতকে মহাকাব্য বা কথা হিসেবে উল্লেখ করেননি। এছাড়াও মহাভারতের বাষট্টিতম অধ্যায়ে আদি পর্বে ভারতের বিভিন্ন রাজবংশের নাম উল্লেখ রয়েছে, যার মধ্যে মনুসহ তার পঞ্চাশ পুরুষের কথাও বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। জ্যোতির্বিজ্ঞানেও এমন বহু প্রমাণ মিলেছে যা এই মহাকাব্যের সত্যতাকে নিশ্চিত করে। কুরুক্ষেত্রে যুদ্ধ শুরুর আগে স্বয়ং শ্রীকৃষ্ণ একবার হস্তিনাপুরে গিয়েছিলেন মহারাজ ধৃতরাষ্ট্রের আমন্ত্রণে। ধৃতরাষ্ট্র চেয়েছিলেন একটা শেষ চেষ্টা করে দেখতে, যাতে করে যুদ্ধটা বন্ধ করা যায়। শ্রীকৃষ্ণ কার্তিক মাসের এক তিথিতে যেদিন চাঁদ রোহিণী নক্ষত্রে অবস্থান করছিল সেদিন গিয়েছিলেন।
এছাড়াও যেদিন দুর্যোধনের মৃত্যু ঘটে সেদিন চন্দ্র পূষা নক্ষত্রে অবস্থান করছিল। বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানী বিভিন্ন সময়ে এইসব ঘটনাগুলোর সঙ্গে তিথিগুলো মিলিয়ে এর সত্যতা নিশ্চিত করেছেন। মৌসল পর্বে দ্বারকা নগরী ডুবে যাওয়ার কথা উল্লেখ রয়েছে। সেই প্রাচীন দ্বারকা কিন্তু আজও সমুদ্রে নিমজ্জিত। গুজরাটের সমুদ্রতলে সন্ধান চালিয়ে প্রত্নতাত্ত্বিকরা দ্বারকা নগরীর ধ্বংসাবশেষ আবিষ্কার করেছেন। তাছাড়াও মহাভারতের সত্যতার সবথেকে বড় প্রমাণ মেলে হরিয়ানাতে অবস্থিত কুরুক্ষেত্র, যেখানে এখনো পর্যন্ত শ্রীকৃষ্ণের রথের চাকার চিহ্ন বর্তমান। সমস্ত বহু প্রত্নতাত্ত্বিক, ভৌগোলিক, পৌরাণিক তথ্য ও প্রমাণ মহাভারতের অস্তিত্বকে চূড়ান্তভাবে নিশ্চিত করে চলেছে। আসলে কি জানেন তো, এই মহাভারত হলো এমন একটি মহাকাব্য যাকে নিয়ে গবেষণা শেষ হয়তোবা কোনো দিনই হবে না। কিন্তু আমি নিজে একজন সাহিত্যের পড়ুয়া এবং আদ্যোপান্ত সাহিত্যপ্রেমী, তাই ব্যক্তিগতভাবেই বলছি, মহাভারতের মতো এত নিখুঁত বর্ণনা ও ঘটনাপূর্ণ গ্রন্থ আর দুটি হয় না। এবং সেই সমস্ত ঘটনার বহু নমুনা আমাদের চারিপাশে ছড়িয়ে রয়েছে। মহাভারত রয়েছে প্রতিটি মানুষের জীবনে, প্রতিটি মানুষের চরিত্রে। দুর্যোধন দুঃশাসন যেরকম রয়েছে আমাদের চরিত্রে, সেরকম যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব তারাও রয়েছে। আসলে হয়তোবা এই মহাভারত আমাদেরই জীবনের একটি লিখিত ও বর্ণিত সংস্করণ, যার প্রতিটি চরিত্র, প্রতিটি ঘটনা যুগের পর যুগ ধরে ধর্ম ও অধর্মের বার্তাবহক হয়ে চলেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওর যাবতীয় তথ্য আমার স্বল্প পড়াশুনো এবং বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্ক থেকেই গৃহীত। এছাড়াও আমার ভিডিওর কমেন্ট বক্স আপনার জন্য সব সময় খোলা, আপনি চাইলেই সেখানে আপনার মন্তব্য প্রেরণ করতে পারেন। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দিন। তার কারণ এরকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও এলেই আপনি তার চট করে নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন ও ভালো রাখবেন।